উলিপুরকে আমরা এমনভাবে গড়ে তুলব, আমরা এটাতে এমনভাবে নেতৃত্ব দিব যেন উলিপুরটা বাংলাদেশের উন্নয়নের একটা রোল মডেল হয়। আমাদের এই উলিপুরের রিয়াল বাস্তবতাটা হলো, বাংলাদেশের সবচেয়ে পিছিয়ে পড়া জনগোষ্ঠী আমরা। এর কারণটা কি? কারণটা হলো যে আমাদের এক্সিস্টেন্সটা ভেরি উইক। যে কোনো জায়গায় দেখেন আপনি, আমাদের সংখ্যাটা প্রপোর্শনেট ওয়েতে অনেক কম। আপনি যদি দেখেন যে বাংলাদেশে ধরেন যে টোটাল ব্যুরোক্রেট কত আছে, লাস্ট রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের সিভিল সার্ভিসে 8,21,000 লোক আছে। 8,21,000 লোক আছে, ঠিক আছে? 8,21,000 লোকের মধ্যে যদি আপনি 470টা থানা দিয়ে ভাগ দিয়ে ফেলেন, হ্যাঁ, অথবা বিভাগীয় শহরগুলোকে আপনি 5 গুণ করে ফেলেন, তো সব মিলে ধরেন যে 420 বা 520, তাহলে 8 লক্ষর 520 হলে একটা থানায় কত পড়ার কথা? কিন্তু উলিপুরের সাথে যদি আপনি কম্পেয়ার করেন তাহলে দেখবেন নাই। টোটাল পুলিশ ফোর্স এখন হলো, মানে অ্যাডমিনিস্ট্রেটিভ পুলিশ ফোর্স হলো এখন I think 251,000। হ্যাঁ, আপনি যদি উলিপুরের সাথে কম্পেয়ার করেন তাহলে দেখবেন নাই। একইভাবে আপনি যে কোনো জায়গা জানেন যে আমাদের সাদাত মাহমুদের মতো ইউনিভার্সিটি টিচার আমাদের কয়জন আছে, কিন্তু টোটাল বাংলাদেশের সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কত? টোটাল বাংলাদেশের সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমার হিসাবে it's around 10,000 more than 10,000, ঠিক আছে? বেসরকারি বিশ্ববিদ্যালয় মিলাই হলে এটা 30,000-এর মতো। এই 30,000-এর মধ্যে আমাদের কতজন? ওই 30,000, 16,000 12,000 নতুন নিয়োগ হয়েছে, 30,000-ই। হ্যাঁ, 28 তো ওটা 30-এ আছে, কারণ কিছু লিয়েনে আছে, কিছু ছুটিতে আছে, সো 30,000-ই আছে। সো 30,000-এর মধ্যে আপনি কি পাবেন? 500 যদি সব আপনি প্রপোর্শনেটলি ভাগ করে দেন তাহলে তো অন্তত তো আমাদের 600 হবার কথা, কিন্তু আমরা গুনলে কয়জন পাবো? 20 আমাদের পূর্বে না। So this is our real scenario. এই যেমন একটা নেগেটিভ দিক আমাদের আছে, আবার পজিটিভ দিক হলো যেহেতু উলিপুর থানার মধ্যে 600 বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থাকার কথা, আছে মাত্র 10 জন, তাহলে এই 10 জন কিন্তু ওই 600 শিক্ষকের ইনফ্লুয়েন্সটা ক্যারি করে। এবং সমৃদ্ধ উলিপুর বলতে যেটা বোঝায় যে আমরা হয়তো এমন কিছু গ্রাম তৈরি করতে পারবো যে গ্রামটার মধ্যে 100% শিক্ষিত মানুষ, যে গ্রামের মধ্যে একটা বাড়িও নাই যেটাতে মধ্যে স্যানিটেশন নাই, যে গ্রামটার মধ্যে এমন একটা বাড়ি নেই যে বাড়িটার মধ্যে লোকজন পড়াশোনা করে না, যে গ্রামটার মধ্যে এমন একটা মানুষ নেই যেখানে কর্মক্ষম মানুষ নাই। সো এই ধরনের আমরা কিছু মডেল প্রজেক্ট নিয়ে আমরা সামনের দিনে এগুতে পারি।